দেখুন, ও কিচ্ছু হবে না বলে হাল ছেড়ে দেওয়াটা কিন্তু খুব সহজ যে কোনো বিষয়ে। এবং আজকে এই এপিসোডটা আমার অন্য একটি বিষয় নিয়ে csc ভিএলইদের অধিকার সংক্রান্ত এবং তাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেই দাবিগুলোর যে প্রমাণপত্রগুলো, মানে সরকারি নথিগুলো, সেই সমস্তগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবার ইচ্ছা ছিল। কারণ অনেক অভিজ্ঞ csc VLE আছেন যারা এই সমস্ত নথিগুলো সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, কিন্তু অনেক নতুন VLE আছেন যারা কিন্তু নিজের অধিকারটা, যে csc VLE হিসেবে তার যে বিপুল ক্ষমতা, তার যে অধিকার, সেই জায়গাটা অনেক সময় তার যে সরকারি ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো অনেকেই জানে না। আর সেইটা জানাবো ভেবেছিলাম, কিন্তু চমকের পর চমক, ভিএলইদের মানে যদি বলা যায় যে অন্ধকারের শেষে সূর্যোদয়ের একটুখানি আলো দেখা যাচ্ছে, সেই রকম সারাদিন ধরে একের পর এক শুধু সূত্রের খবর। সেই জন্যে আজকে আপনাদের সেই খবরগুলো নিয়ে এসেছি। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী। মানুষের ভাষা মানুষের মনের কথা বলে। তা আজকে যেটা যে খবরগুলো আপনাদেরকে দেব খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই সমস্ত ক্লিকবেট না, মানে যেটুকু তো মানে সূত্র মারফত আমরা জানতে পাচ্ছি রাজ্য থেকে শুরু করে একদম কেন্দ্রীয় স্তর পর্যন্ত এই csc ভিএলইদের, পশ্চিমবঙ্গে csc ভিএলইদের যে অভাব অভিযোগ, সেইগুলো নিয়ে কিন্তু সরকারি মহলে বেশ নাড়াচাড়া পড়ে গেছে। একদম ঊর্ধ্ব ঊর্ধ্ব ঊর্ধ্বতম যা হতে পারে সেই স্তর পর্যন্ত কিন্তু আলোচনার পর আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই আলোচনাগুলো থেকে কি উঠে আসবে সেগুলোর দিকে যেমন আমাদের নজর থাকবে, তেমনি ভিএলইদের নিজস্ব নিজের যারা যারা নিজের নিজের গ্রামে যারা প্রচুর স্বপ্ন দেখে নিজের বেকারত্বের জায়গাটাকে ভুলতে চেয়ে এবং একটি সম্মানের সঙ্গে নিজের জীবিকাকে উপার্জন করবার কথা ভেবেছিলেন এবং দিনের পর দিন এই কুকাণ্ডে বা কি বলবো এর কোনো ভাষা খুঁজে পাই না, তারা দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন নিজস্ব অধিকার থেকে এবং সবশেষে হতাশ হয়ে পড়েছেন, যেটা অনেক কমেন্টেও উঠে আসছে। আপনারা অনেকে কমেন্টে জানাচ্ছেন যে পাশে আছি। প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকার দরকার, তবে এই মুহূর্তের বিপদটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো।
সঙ্গে আপনাদেরকে দিই সূত্রের খবর বলছে বেশ কয়েকটি বড় উইকেটের পতন হতে চলেছে। এই বড় উইকেট কি উইকেট? যে সমস্ত এই বড় উইকেট আপনাদের মুখের অন্নটা কেড়ে নিয়েছে, সেই সমস্ত বড় মাছ জালে পড়েছে এবং জালে পড়ে ছটফট ছটফট করছে এখন। এবং সবশেষে যদি ক্রিকেটের ভাষায় বলি তাহলে জমে গিয়ে, মানে ক্রিজে জমে গিয়েছিল, মানে নিজের খেলার মাঠের যে ক্রিজটা সেটাকে একেবারে বিছানাপত্তর নিয়ে আরাম আয়েশ করবার জায়গা ভেবে ফেলেছিল, ও যাকে বলে মৌরসিপট্টা। হ্যাঁ, নিজের অফিসিয়াল দায় দায়িত্বকে জলাঞ্জলি দিয়ে গরিব ভিএলিদের কথা না ভেবে নিজের সরকারি ক্ষেত্রের বা প্রফেশনাল ক্ষেত্রের যে এথিক্স সেটাকে বিসর্জন দিয়ে নিজের স্বার্থে নিজেকে গোছানোর জন্যে এবং সঙ্গে নিজের পরিবার, আত্মীয় স্বজন এই সমস্ত গোছানোর জন্যে যে সমস্ত বড় উইকেট ক্রিজে জমে গিয়েছিল এবং ভেবেছিল আমাকে কেউ, এমন কোনো বোলার নেই আমাকে আউট করতে পারবে, সেই সেই ধরনের বড় বড় উইকেটের পতন ঘটতে চলেছে, মুখোশ খুলে যেতে চলেছে। কারা সেটা আগামীতে সবাই এমনিই জানতে পারবে। আমি বলি আর না বলি এমনিতেই জানতে পারবে, পাপ বাপকে ছাড়ে না। আমি থাকি না থাকি, যে কোনো সৎ কর্ম পৃথিবীতে মর্যাদা পাবেই কোনো না কোনো দিন। আমি থাকি আর না থাকি, পাপ বাপকে ছাড়বে না। এটা সকলের ক্ষেত্রে সমান। হ্যাঁ, হিটলার মুসোলিনিও কোনো দিন থাকেনি চিরকাল, তেমনি কোনো রকম কোনো ক্ষেত্রে নিজের ক্লাবের মধ্যে থেকে শুরু করে নিজের বাড়ি থেকে শুরু করে নিজের অফিসে অফিস অফিস যে কোনো জায়গাতে রাজনৈতিক দল যখনই যদি কেউ ভেবে ফেলে যে আমাকে কেউ সরাতে পারবে না, তার তখনই সরার সময়টা শুরু হয়ে যায়। এই সূত্রে বলি আরও ইম্পর্টেন্ট কিছু জিনিস। বহু এমন VLE আছেন, কেউ আগে এসেছেন কেউ পরে এসেছেন। সেই তো দু হাজারের দু হাজার পাঁচ সাতের সময় থেকে CSC শুরু হয়ে বহু গঙ্গা দিয়ে বহু জল বয়ে গেছে, একের পর এক সিস্টেম চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আপনার CSC রি রেজিস্ট্রেশন, তারপরে আবার CSC টু পয়েন্ট জিরোর মধ্যে আবার রি রেজিস্ট্রেশন, এখন সেটার আবার রেজিস্ট্রেশন প্রসেস চালু, এরকমভাবে প্রচুর পরিবর্তন হয়েছে। তাহলে কিছু পুরনো VLE আছেন যারা সিস্টেমটা সম্পর্কে খুব ওয়াকিবহাল জানেন অনেক দিন ধরে, আবার কিছু নতুন csc VLE আছেন, দাদা VLE, ভাই VLE, দিদি VLE, বোন VLE, এইভাবে যদি ধরি নিজেদের মধ্যে, কিন্তু একটা csc পরিবার। কিন্তু এই csc পরিবারের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যে যারা পর্যন্ত ভেবেছিলেন যে এই সিএসসির এই যে গদ্দার, এই সমস্ত গদ্দারদের সঙ্গে হাত মিলিয়ে নিজেদের আখেরটা আগে গোছাই, বাকি csc জলাঞ্জলি যায় যাকগে যাক, অন্য সিস্টেম তৈরি হয়ে যাক, এবং সেই সিস্টেমকে মদত দিয়েছেন যারা, তৈরি হতে সাহায্য করেছেন যে সমস্ত যারা বড় মাপের রাঘব বোয়াল। সূত্রের খবর, কেন্দ্রের কড়া নজর এবার তাদের ওপর পড়তে চলেছে। কারা তারা আইডেন্টিফাইড হয়েছে অলরেডি, তার তালিকা প্রস্তুত হতে চলেছে। ক্লিন csc প্রয়োজন। রাজনীতি ফাজনীতি বুঝি না, আপনি যে রাজনৈতিক দল করেন করুন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কর্মক্ষেত্র প্রয়োজন। দাদা, দিদি, ভাই, বোন যাই হন আপনারা, একটা নোংরা জায়গাতে বসে ভাত খাওয়া যায় না, সেই জায়গাটাকে পরিষ্কার করতে হয়, তবে মুখে অন্ন খাওয়া যায়। বহু কষ্ট করে একটা মানুষ অন্ন জোগাড় করে, কিন্তু একটা নোংরা অপরিচ্ছন্ন জায়গা যেখানে আবর্জনা জমে আছে, আপনি বা আমি কিন্তু সেখানটায় বসে ভাত খাই না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন csc চাই, এবং সেই csc সাফাই অভিযান শুরু হয়ে গেছে। এবং এটা হচ্ছে ভিএলিদের কাছে, সৎ ভিএলিদের কাছে অত্যন্ত আশার জায়গা। ভাবুন তো, দেশের নাগরিক হিসেবে ভাবুন তো, যে সিস্টেমটা, মানে আমি তার নিজের সাক্ষী, আইএপি ইনভেস্টর অ্যাওয়ারনেস প্রোগ্রাম থেকে শুরু করে, মানে যখন গো ক্যাশলেস প্রথম ডিজিটাল ট্রানজ্যাকশান আমাদের দেশে শুরু হয়, সেরকম ইউপিআই বা ডিজিটাল ট্রানজ্যাকশানের মতো জায়গা থেকে এনরোলমেন্ট, মানে আধার থেকে শুরু করে সেটা ভোটার আইডি কারেকশান হোক, প্যান কার্ড হোক, পাসপোর্ট হোক, বিভিন্ন ধরনের কাজকর্মগুলো যে সেন্টারটা থেকে হচ্ছে, সেই সেন্টারগুলোতে তার নিরাপত্তার জায়গা ভীষণ জরুরি। ভিএলিদের নিরাপত্তা, ভিএলিদের কর্মসংস্থানের মানে কি জীবিকার নিরাপত্তা ভীষণ জরুরি। কেন জরুরি? সেই জায়গাটায় যদি সে উপার্জন না করতে পারে, তাহলে সেটা একরকম দুর্নীতিকে ইনভাইট করা মনে করি আমি, যে সে খাবে কি, সে যাবে কোথায়। তাহলে যেটা পাঁচ টাকার একটা কোনো পরিষেবা হওয়া উচিত, ধরা যাক সে হয়তো পাঁচ টাকা কমিশন পাবে, তাহলে সেই পাঁচ টাকার কমিশনটা সে দিয়ে তো তার তো সংসার চলছে না। তখন সে তার রেসিডেন্টকে হয়তো বলতে বাধ্য হবে যে ভাই এটা আমাকে পনেরো টাকা দিতে হবে, বাধ্য হচ্ছে। তাহলে এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোও কিন্তু মানে সামগ্রিকভাবে সিস্টেমের মধ্যে থেকে ভাবতে হবে যে তাদের আর্থিক নিরাপত্তার জায়গা, তাদের সামাজিক নিরাপত্তার জায়গা, যে VLE সুরক্ষিতভাবে যেন কাজ করতে পারে, তার ওপর যেন কোনো শারীরিক, তার সেন্টার ভাঙচুর থেকে শুরু করে এই ধরনের আঘাতগুলো যেন না আসে। তাহলে সামগ্রিক গ্রামের মানুষ, পার্শ্ববর্তী যে VLE তারা এবং সরকারি প্রশাসন, সমস্ত দিক থেকে VLE নিরাপত্তা চাই, জীবিকা সুরক্ষা চাই। এবং এই সমস্ত কিছু করতে গেলে আপনারা যারা এই অনুষ্ঠানগুলো দেখছেন, দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে CSC VLE যারা আছেন, তারা CSC কে বেশি বেশি করে মানুষের কাছে জানান যে সেখান থেকে কি কি ধরনের পরিষেবা আগামী দিনে মানুষ পেতে পারে। হ্যাঁ, ঠিক কথা, পশ্চিমবঙ্গে এখানে এই মুহূর্তে এমন একটা কোনো সার্ভিসই নেই যেটা দিয়ে আপনি মানুষের কাছে আপনার গুরুত্বকে বোঝাতে পারেন। কিন্তু অন্যান্য সমস্ত রাজ্যে দেখুন, যে সমস্ত রাজ্যগুলোতে কেন্দ্রের শাসক দলও নেই, সেই সমস্ত রাজ্যেও কিন্তু CSC চলছে এবং CSC চলবার যে সাংবিধানিক অধিকার বা সরকারি নথি যাই কিছু বলেন না কেন, সেগুলো নিয়ে আগামী অনুষ্ঠানগুলোতে আসবো। এবং এই সূত্রে জানিয়ে রাখি, আমাদের কাছে সূত্রের খবর শুধু না, এগুলো বহু VLE বর্ষিয়ান VLE বন্ধুরা সেটা জানিয়েছেন যে এই সূত্রে কলকাতা হাইকোর্টে পিআইএল বেশ কয়েকটা নাকি হয়ে আছে, সেগুলোর আপডেট যত জানবো আপনাদেরকে সেটাও জানাবো। কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় খবরগুলো আপনাদেরকে দিলাম, সেইগুলো আশার খবর এবং সেই আশাটা কতটা বাস্তবে পরিণত হচ্ছে সেগুলো আগামী সময় বলবে। কিন্তু এটুকু জানুন, এইটুকু আপনাদেরকে বলতে পারি যে ঝড় উঠেছে, তাহলে ঝড়ে কি হয়? আবর্জনা উড়ে চলে যায়। আজকের অনুষ্ঠানে আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ। বেশ কিছু কথাবার্তা আদান প্রদান করলাম আপনাদের সাথে, আপনারা কমেন্ট করছেন, জানাচ্ছেন, খুব ভালো লাগছে, আমরা দেখছি, ঠিক আছে। তো মানুষের ভাষার সঙ্গে থাকুন, একটু সাবস্ক্রাইব করুন, আর আপনারা যত শেয়ার করবেন, আমার চ্যানেলের গ্রোথ ফোথের কথা ভেবে বলছি না, যে এপিসোডটা আপনাদের মনে হবে এইটা শেয়ার করলে আমাদের কাজে লাগবে, সেই এপিসোডগুলোকে একটু বেশি করে শেয়ার করলে আমার মনে হয় যে সেটা একটু ভিজিবিলিটি পাবে এবং ওপরের লেভেল পর্যন্ত পৌঁছতে পারবে। টুইট টুইট নিজেদের ফেসবুকে এইগুলো যদি একটু করেন তাহলে বিভিন্ন মানুষের চোখে পড়বে জিনিসগুলো। যদি মনে হয় যে ঠিক কথা বলছি তাহলে সাপোর্ট করুন, যদি ভুল কথা বলছি বলে মনে হয় তাহলে বিরুদ্ধ মতটাও এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরবো, এই কথা রাখলাম। আজকের এপিসোড এই পর্যন্ত। আগামী খুব ইন্টারেস্টিং একটা এপিসোড নিয়ে আপনাদের কাছে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, আশায় থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট এপিসোডে। নমস্কার, মানুষের ভাষার তরফে।